আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম, স্বাধীনতার শুভেচ্ছা। স্বাধীনতার পর প্রথম ভিডিও আমাদের পেজ থেকে। তো যেহেতু দ্বিতীয়বারের মতো এবং আমাদের জন্য প্রথমবার স্বাধীনতার স্বাদ পাওয়া, সেই উপলক্ষে আমরা একটা বিশেষ ছাড় নিয়ে আজকে আপনাদের সামনে আসছি। যদিও স্বাধীনতার আগে যখন আন্দোলন শুরু হয়েছিল তখন আমরা 40% ছাড় দিয়েছিলাম, এখন ওই 40%কে কমিয়ে 20% করা আছে। এবং সেই সাথে আমি এই স্বাধীনতা উপলক্ষে আরেকটা বিশেষ ছাড় দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের graphic design এবং হচ্ছে অফিস প্রোগ্রাম কোর্সে তিনজন করে টোটাল ছয়জনকে আমরা একদম ফুল ফ্রি কোর্সে সুযোগ দেব। তবে সেই ক্ষেত্রে একটা শর্ত হচ্ছে, আপনাকে অবশ্যই কোর্সে আপনার 20%-এ ভর্তি হতে হবে। তারপরে লটারির মাধ্যমে তিনজন তিনজন করে ছয়জনকে আমরা বাছাই করব, যারা একদম ফুল ফ্রিতে আমাদের এখানে কোর্স করতে পারবেন। তা আপনি যদি শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন, পরিচিত যারা আসলে শিখতে আগ্রহী তাদেরকে শেয়ার করে দিবেন, যেন তারা আসলে দেখে সুযোগটা কাজে লাগাতে পারে। তো আমাদের এখানে graphic design, digital marketing, office program এবং আমাদের নতুন আপনার স্পোকেন ইংলিশটা আবার শুরু হচ্ছে। সেই সাথে আরও কয়েকটা কোর্স আমাদের আসতেছে এবং অনলাইনে আমাদের সব কিছু কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ এই মাসের মধ্যেই আমরা সব কিছু একদম ফাইনালি শুরু করে দেবো। তো যারা আগ্রহী দ্রুত চলে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।